আসসালামু আলাইকুম। দেখেন আমি এই যে walk hub থেকে এখানে অনেক টাকা ইনকাম করলাম। হ্যাঁ দেখেন আমি এই অ্যাপটির ভিতরে ঢুকলাম, অ্যাপে ঢুকার পর এই আমি দেখলাম আমার ইনকাম দেখায় আগে। এই দেখেন আমি প্রথমে যখন আমি চালু করেছিলাম, প্রথমে তো চব্বিশ তারিখে চালু করছিলাম। চব্বিশ তারিখে চালু করার পর তখন আমি চল্লিশ নাশ করে পাই, তখন আমি চল্লিশ নাশ করে পাই, তারপরে আমি একশো নাশ করে পাই। এইভাবে একশো নাশ করতে পাইলে, এইভাবে কাজ করতে করতে আমি একশো নাশ করে পাই। তখন আমি নয়জনকে মানুষ আমি রেফার করলাম। যখন আমি প্রথমে দুজনকে আমি রেফার করার পর, দুজনকে রেফার করার পর এই এখানে দেখেন, এই যে আমি দুজনকে রেফার করলাম, দুজনকে রেফার করার পর আমি যার সাথে সাথে তিনশো টাকা পেয়ে গেছি, তিনশো নাশ পেয়ে গেলাম। তারপর আমি যদি সাতাইশ জন মানে সতেরো জন যদি আমি রেফার করি তখন আমি এক হাজার নাশ পেয়ে যাব। এখানে দেখেন আমি তিনজন দুজনের রেফার করা করার পর তিনশো নাশ পাইছি। আবার আমি নয়জন মানুষকে রেফার করলাম, নয়জন মানুষকে রেফার করার পর আমাকে কোম্পানি থেকে দেখেন আমি এই সার্টিফিকেট পেলাম। এই সার্টিফিকেট পাওয়ার পর তখন আমার এই যে আমার সার্টিফিকেট, এই যে আমার নাম আরাফাত সানি, তখন আমি কোম্পানিকে সার্টিফিকেট পাওয়ার পর আমি প্রতিদিনে স্যালারি করে স্যালারি পাইতেছি। প্রতিদিনের স্যালারি কত করে দেখেন, আপনাকে দেখাই। এই যে নিচে দেখেন, এই যে নিচে দেখেন, এই যে না আছে, এই যে দেখেন ট্রেনার স্যালারি। তখন আপনি নয়জন মানুষকে রেফার করবেন, নয়জন মানুষকে রেফার করার তখন লাইফে যুক্ত করাইবেন, তখন আপনাকে ট্রেনার বানা হবে, ট্রেনার স্যালারি। তখন ট্রেনার স্যালারি হবেন, তখন থেকে প্রতিদিনে একশো টাকা করে পাইবেন। এই যে প্রতিদিনে একশো টাকা করে পাবেন, এই যে আবার পাবেন প্রতিদিন একশো টাকা, আমি আসতেও পাবো প্রতিদিনে একশো টাকা করে। তখন আপনি নয়জন মানুষ যত মানুষকে দিয়ে রেফার করতে পারেন তখন আপনি আরও টাকা ইনকাম বাড়তে থাকবে, এইভাবে ইনকাম করতে পারবেন। তখন দেখেন আমি এই আজকে আমি ফোনটি পেলাম, আজকে আমি বিকাশের টাকা পেলাম। এই যে দেখেন এটা পাঁচশো সাঁইত্রিশ টাকা আজকে পাইছে, আজকে পেলাম। আপনারা চাইলে আপনারা কাজ করতে পারেন, আর যদি আপনারা কাজ না করলে আপনাকে শেয়ার করে দেন, অন্যকে শেয়ার করে দেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দেন, আমি কাজটা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। কীভাবে কাজ করতে হয় আমি সব বুঝিয়ে দিব।